নতুন বছর পয়লা বৈশাখ, জলপাইগুড়ির বিভিন্ন মিষ্টির দোকানে ক্রেতাদের ভিড়। নতুন বছর একে অপরের ভালোবাসা বিনিময় মিষ্টি মুখের পালা। আর তাই জলপাইগুড়ি শহরের বানারহাট, নাগরাকাটা নতুন বাজার, দুরামারি এলাকায় বিভিন্ন মিষ্টির দোকানে লক্ষ্য করা যাচ্ছে ক্রেতাদের ভিড়। রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ সহ রকমারি মিষ্টি কিনতে সকাল থেকেই ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায় বিভিন্ন মিষ্টির দোকানগুলোতে।
শুভ নববর্ষের শুভেচ্ছা। নববর্ষের দিন মানেই উৎসব মুখর দিন এবং তার মধ্যে অবশ্যই আমাদের নববর্ষ মানেই গণেশ পুজো, নববর্ষ মানেই দিনটার মঙ্গল কামনায় পুজো করার বিষয় সেগুলো থাকে। তো সেই জন্যই মিষ্টি তো তার মধ্যে একটা অবশ্যই, মিষ্টি মুখ ছাড়া যে কোনো শুভ অনুষ্ঠান হয় না, তাই মিষ্টির দোকানে আসতেই হবে। সেই জন্যই মিষ্টির দোকানে আসা।
ভিড় আছে?
হ্যাঁ, অবশ্যই ভিড় তো থাকবেই। নববর্ষের দিন সবার ব্যস্ততা, সবার একসাথে প্রয়োজন, সুতরাং ভিড় থাকবেই। তার মধ্যেই হাসি মুখে কাজ হচ্ছে।
আপনার নাম?
নবেন্দু মৌলিক।
স্পেশালি তো অনেক কিছু আছে, যেরকম ধরেন হচ্ছে আমাদের রসগোল্লা আছে, সাদা রসগোল্লা, যেরকম হচ্ছে ক্ষীরের বুকি দিয়ে বানানো আছে, আর হলো ক্ষীরের রোল আছে, স্পেশালি আছে, মানে দরবেশ বানানো হয়েছে কাজু কিশমিশ দিয়ে স্পেশাল। তো এখন বর্তমানে তারপরে ক্ষীরের পেস্তা দিয়ে তৈরি আছে। তো বর্তমানে এগুলোই আছে, আর যা যা থাকে তাদের সবই আছে মিষ্টির মধ্যে।
কত রকমের মিষ্টি এগুলো মোট?
প্রচুর রকম আছে, গোনা গুনতি বাইরে।
কেমন ভিড় সকাল থেকে?
ভিড় সকাল থেকে ভালো যাচ্ছে, শুরু সকাল থেকে ভালো হচ্ছে।
এটা কি পয়লা বৈশাখ উপলক্ষে?
পয়লা বৈশাখ উপলক্ষে বাঙালির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইয়ে উৎসব খুব ভালো।
উৎসব। কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর দত্ত।
এই দোকানটা?
হাডু ঘোষ মিষ্টান্ন ভান্ডার, নেতাজি পাড়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।